Jamaat সীমান্তের সমস্ত আসনগুলো দখল করে রেখেছে। রংপুরে 14, রাজশাহীতে 9 অর্থাৎ 23 এবং খুলনা বিভাগে 6টি, 29টি আসন রয়েছে সীমান্তবর্তী। জামাতের সীমান্তের আসনগুলো নিজের পকেটে রাখতে চাওয়ার প্রবণতা কি মানে বহন করে? কেন সীমান্তের আসনগুলোকে তারা কোনো ছাড় দেয়নি? Jamaat কি ইদানিং গান টান বেশি শুনতেছে নাকি? যেখানে সীমান্ত তোমার সেখানে বসন্ত আমার, কুমার বিশ্বজিতের এই গান, কিংবা সাবিনা ইয়াসমিনের গাওয়া বিখ্যাত সেই দেশের গান, তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত, প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। Jamaat সীমান্তের সমস্ত আসনগুলো দখল করে রেখেছে। এত বড় জোট করার পরও এই সীমান্তবর্তী আসনগুলোতে কোনো ছাড় দেয়নি Jamaat. সবাই এখন একটাই প্রশ্ন করছে, কোন লেভেলের খেলা খেলতে চাচ্ছে আসলে Jamaat? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে এই কথাটাই সবচেয়ে বেশি ঘুরছে। উত্তরবঙ্গের আসন এবং খুলনা বিভাগের আসনে Jamaat যেন অল ইন অল। এই আপরাইজিংটা তাদের কিভাবে হলো? কেন সীমান্তের আসনগুলোকে তারা কোনো ছাড় দেয়নি? দিয়ে আজকের আয়োজনে আমরা ম্যাপ ধরে ধরে বোঝার চেষ্টা করব জামাতের সীমান্তের আসনগুলো নিজের পকেটে রাখতে চাওয়ার প্রবণতা কি মানে বহন করে, সেটা বোঝার চেষ্টা করব। আমরা বোঝার চেষ্টা করব কোথায় Jamaat শক্তিশালী, কোথায় Jamaat ছাড় দিয়েছে, কোথায় Jamaat মোটেও ছাড় দেয়নি এবং কেন ছাড় দেয়নি, এর রাজনৈতিক তাৎপর্য কি। পুরো আয়োজন জুড়ে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই। The Bangla Pulse আজকে বিশেষ কিছু আপনাদের সামনে উপস্থাপন করবে। চলুন জেনে নেওয়া যাক বা Jamaat কোন কোন অঞ্চলে কোন বিভাগে কতটি করে আসন নিজের কাছে রেখেছে, সেটি আগে বোঝা দরকার। রংপুর বিভাগ, রংপুরে মোট 33টি আসন, এর মধ্যে 29টি আসনে Jamaat প্রার্থী দিয়েছে। তার মধ্যে 14টি আসন রয়েছে সীমান্তবর্তী, এই 14টি আসনেই Jamaat প্রার্থী দিয়েছে। অর্থাৎ যে 29টিতে Jamaat রংপুর বিভাগে প্রার্থী দিয়েছে তার 14টি সীমান্তবর্তী এবং এই সীমান্তবর্তী 14টি আসনেই Jamaat প্রার্থী দিয়েছে, জোটের অন্য কোনো শরিক দলকে ছাড়েনি। রাজশাহী বিভাগ মোট আসন 39টি, Jamaat প্রার্থী দিয়েছে 36টিতে এবং রাজশাহী বিভাগে 6টি আসন রয়েছে সরাসরি সীমানার সাথে সম্পৃক্ত এবং এই 6টি আসনেই জামাতের প্রার্থী রয়েছে। খুলনা বিভাগ 36টি আসন, এর ভিতরে 35টি আসনে Jamaat প্রার্থী দিয়েছে, অর্থাৎ মোট আসনের প্রায় সবগুলোতেই Jamaat প্রার্থী দিয়েছে এবং এর মধ্যে 6টি খুব গুরুত্বপূর্ণ সীমান্তবর্তী আসন রয়েছে, এই 6টিতেই জামাতের প্রার্থী রয়েছে। চট্টগ্রাম বিভাগ, বৃহত্তর চট্টগ্রাম, যেটা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ ওই সাইডটাতে, সেখানে 58টি আসন, তার মধ্যে 33টিতে Jamaat প্রার্থী দিয়েছে এবং উল্লেখযোগ্য সীমান্তবর্তী যে আসন রয়েছে 9টি, সেই 9টিতেই জামাতের প্রার্থী রয়েছে। সিলেট বিভাগে 19টি আসন, এর ভিতরে 10টি আসনে Jamaat প্রার্থী দিয়েছে, 8টি আসন ছিল সীমান্তবর্তী আসন, অর্থাৎ সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সিলেটে মোট 8টি সীমান্তবর্তী আসন, 8টিতেই Jamaat প্রার্থী দিয়েছে। তাহলে এবং দক্ষিণ চট্টগ্রাম অর্থাৎ চট্টগ্রামের মূল অংশটাতে 10টি আসন রয়েছে, সেই 10টিতেই Jamaat প্রার্থী দিয়েছে। তাহলে আসুন, মোট 195টি আসন রয়েছে যেগুলোতে জামাতের প্রার্থী কোনো না কোনোভাবে সম্পৃক্ত রয়েছে। জামাতের প্রার্থিতা দিয়েছে এই আসনগুলোতে 153টি এবং সীমান্তবর্তী 46টি আসনের 46টিতেই Jamaat প্রার্থী দিয়েছে। বাকি থাকলো ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং বরিশাল বিভাগ। সেই আলোচনাগুলো এখানে আমরা আনবো একটু পরে, আগে বুঝে নেই সীমান্তবর্তী এই 46টি আসনের ডাইমেনশনটা আসলে কি। চলুন বিভাগ ধরে ধরে আলোচনাটা শুরু করা যাক। Jamaat ইসলামী আন্দোলন বাংলাদেশ সরে যাবার পরে আশা করা হচ্ছে যে 210 থেকে 220টি এরকম আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে। Jamaat 1991 সালে 18টি আসনে জয়লাভ করেছিল। এইবারই প্রথম Jamaat সামগ্রিকভাবে নিজে জোট গঠন করে 300 আসনে প্রার্থী দেবার কথা ভাবছে। এবার আসুন আমরা সংখ্যাতত্ত্বে চলে আসি। রংপুর বিভাগে 33টি আসনের 29টিতে Jamaat, রাজশাহীতে 39টির ভিতরে 36টি এবং খুলনা বিভাগে 36টির মধ্যে 35টি, অর্থাৎ মোট Jamaat এখানে 108টি আসনে প্রার্থী দিয়েছে শুধু এই তিন বিভাগে, রংপুর, রাজশাহী এবং খুলনা। বলা চলে খুলনাতে তো অল ইন অল হিসাবে Jamaat আবির্ভূত হওয়ার চেষ্টা করেছে, 36টির ভিতরে 35টিতেই তারা প্রার্থী দিয়েছে। এই তিন বিভাগেই জামাতের ঐতিহাসিক ভোট ব্যাংক রয়েছে এবং এই তিন বিভাগের যদি সীমান্তবর্তী এলাকা আমরা হিসেব করে দেখি তাহলে রংপুরে 14, রাজশাহীতে 9 অর্থাৎ 23 এবং খুলনা বিভাগে 6টি, 29টি আসন রয়েছে সীমান্তবর্তী এবং 29টি আসনেই জামাতের প্রার্থী রয়েছে, তাদের প্রার্থিতা বৈধ ঘোষণা হয়েছে। আমরা একটু আসি ভেতরের কথায়। বিশেষ করে এই যে সীমান্তবর্তী এলাকা, সীমান্তবর্তী এলাকার ডাইমেনশনটা মূলত গ্রামীণ, গ্রামীণ একদম ধূসর গ্রামীণ এলাকা হলো এই সীমান্তবর্তী এলাকাগুলো। সেখানে মাদ্রাসার একটা প্রভাব যেমন রয়েছে, মধ্যবিত্ত এবং অপেক্ষাকৃত নিম্ন মধ্যবিত্ত মানুষদের বসবাস এখানে বেশি। প্লাস অতীতে BNP র সঙ্গে ভাগ করা ভোটের যে ব্যাংকটা রয়েছে তাও সীমান্তবর্তী এলাকাগুলোতে। অতএব বোঝাই যাচ্ছে জামাতের কোর মার্কেট বা কোর জায়গাটা হলো এই সীমান্তবর্তী এলাকাগুলো। কারণ কি, সীমান্তের প্রতিবেশীদের দ্বারা এই অঞ্চলের মানুষরা নানানভাবে নিষ্পেষিত, নিগৃহীত বহু বছর ধরে, এবং Jamaat দল হিসাবে আধিপত্যবাদ বিরোধী যদি কোনো দল থেকে থাকে তাহলে বলতে হবে Jamaat দল হিসাবে আধিপত্যবাদ বিরোধিতার বড় স্লোগানটাই এত বছর যাবৎ প্রকাশ করে গিয়েছে। এবং তাদের নেতাকর্মীদের ব্যাপারে সীমানার প্রতিবেশীদের প্রভু না হওয়ার ব্যাপারে উচ্চকিত কণ্ঠ সবসময়ই দেখা গেছে। অতএব সীমান্তবর্তী এলাকাগুলোতে জামাতের একটা কোর সাপোর্ট রয়েছে, যেখানে কিনা একই সাথে ধর্মপ্রাণ মানুষ যেমন বসবাস করে, নিম্ন আয়ের মানুষ বসবাস করে, মাদ্রাসাগুলোর প্রভাব রয়েছে। সব মিলিয়ে সীমান্তের এই আসনগুলোতে জামাতের যেহেতু কোর ভোট রয়েছে, Jamaat এই আসনগুলোতে শরিক দলগুলোকে বিন্দুমাত্র ছাড় দেয়নি। এবার আসি ভারত সীমান্তবর্তী আসনের ব্যাপারে আরো কিছু কথা। রংপুরে 17টি সীমান্ত আসনে 14টি নিজের কাছে রেখেছে Jamaat. রাজশাহী, খুলনা, সিলেটেও একই ছবি রয়েছে। জাতীয়তাবাদী আবেগ রয়েছে এই আসনগুলোতে সবচেয়ে বেশি, কারণ সীমান্তের মানুষেরা যতটা ফিল করে এটা আমার দেশ, ওইটা ওদের দেশ, এক পা পেরুলেই ওই পাশে অন্য দেশ, এক পা পেরুলেই এ পাশে আমার দেশ, এই যে আমার আর তোমারের এই যে ব্যাপারটা, এই জাতীয়তাবাদ সবচেয়ে বেশি ধারণ করে সীমান্তের লোকেরা। ধর্মীয় রাজনীতির একটা গ্রহণযোগ্যতা রয়েছে এই অঞ্চলগুলোতে, কারণ নানা রকমভাবে প্রাকৃতিক দুর্যোগ সহ নানান বিষয়ে এই অঞ্চলের মানুষরা অত্যাচারিত, নিগৃহীত এবং অনেক প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন। অতএব তাদের ভিতরে ধর্মভীরুতা সবচেয়ে বেশি দেখা যায় এবং রাষ্ট্র বনাম প্রতিবেশীর যে ন্যারেটিভ সেটা তো রয়েছেই, সবচেয়ে বেশি কাজ করে এই অঞ্চলগুলোতে। আমরা এবার একটু চট্টগ্রাম বিভাগের দিকে তাকাই। চট্টগ্রাম বিভাগে 58টি আসনের ভিতরে 33টিতে Jamaat প্রতিদ্বন্দ্বিতা করছে। দক্ষিণ চট্টগ্রামে 10টি আসন রয়েছে, অর্থাৎ চট্টগ্রামের মূল শহরের ওই পারে কক্সবাজার সহ ওই অঞ্চলগুলোতে, সেখানে 10টির ভিতরে 10টি আসনেই Jamaat প্রতিদ্বন্দ্বিতা করছে। এই অঞ্চলের ডাইমেনশন কি? এই অঞ্চলগুলোতে হিসেব করলে দেখা যায় Jamaat যে জায়গাগুলোতে মানে তাদের প্রার্থী দিয়েছে সেখানে প্রবাসী ভোটের সংখ্যা বেশি, সাংগঠনিক শক্তি রয়েছে তাদের দৃঢ়, স্ট্রং সাংগঠনিক কাঠামো রয়েছে, ধর্মীয় নেতৃত্বের একটা প্রভাব রয়েছে। এগুলোই জামাতকে বাড়তি সুবিধা দিবে এবং Jamaat তার নিজস্ব অ্যানালাইসিসে এই বিষয়গুলোকে খুব শক্তভাবে বুঝে নিতে পেরেছে। শুধুমাত্র সমর্থক থাকলেই হয় না, সাংগঠনিক কাঠামো থাকতে হয়। সাংগঠনিক কাঠামো বলতে কি বোঝাচ্ছি? যেখানে খুব সুন্দরভাবে নেতৃত্ব তৈরি হয়ে আসে, যেখানে খুব ওপেনলি বিভিন্ন জামাতের অর্থনৈতিক কাঠামো যেমন থাকে, চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, উপজেলা পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ডের মেম্বার সহ মহানগরীগুলোতে যে কাউন্সিলর, সেগুলোর যখন কয়েকজন থাকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, সেই অঞ্চলের সাংগঠনিক কাঠামো অনেক দৃঢ় হয় এবং বিভিন্ন লেয়ারের মানুষ থাকে, সাধারণ সমর্থক, দলীয় কর্মী, দলের উচ্চ পর্যায়ের নেতা, সবাই যখন স্ট্রং ভূমিকায় থাকে সেই দলটা তখন সাংগঠনিকভাবে কাঠামোগত দিক থেকে খুব স্ট্রং হয়। এবং যে বিভাগের কথা বললাম, চট্টগ্রাম বিভাগের 58টি আসনের ভিতরে 33টিতে Jamaat প্রতিদ্বন্দ্বিতা করছে এবং দক্ষিণ চট্টগ্রামের 10টির ভিতরে 10টি। অতএব শক্তিশালী সাংগঠনিক কাঠামো জামাতকে এই অঞ্চলে প্রতিদ্বন্দ্বিতার ভালো একটি জায়গায় পৌঁছে নিয়ে গেছে।
এবার একটু আসি অন্য জায়গাতে, Jamaat কোন কোন অঞ্চলে ছাড় দিয়েছে সেটা আরো ইন্টারেস্টিং, সেটা আসছি। তবে একটু জেনে নেই যে কোন অঞ্চলগুলো সীমান্তবর্তী এলাকা বিভাগ অনুযায়ী। তাহলে আপনারা যারা এই ভিডিও দেখছেন, যারা যে অঞ্চলের, তারা রিলেট করতে পারবেন খুব সহজে। আসুন রংপুর বিভাগে বুঝি, পঞ্চগড় 2, বোদা ও দেবীগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ 2, বালিয়াডাঙ্গি ও হরিপুর উপজেলা এবং রানীশংকৈল উপজেলার আংশিক, ঠাকুরগাঁ 3, পীরগঞ্জ উপজেলা এবং রানীশংকৈল উপজেলার বাকি অংশ, দিনাজপুর 1, বীরগঞ্জ ও কাহারোল উপজেলা, দিনাজপুর 2, বোচাগঞ্জ ও বিরল উপজেলা, দিনাজপুর 3, দিনাজপুর সদর উপজেলা, দিনাজপুর 4, খানসামা ও চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর 6, নবাবগঞ্জ, বিরামপুর, হাকিমপুর ও ঘোড়াঘাট উপজেলা, নীলফামারী 1, ডোমার ও ডিমলা উপজেলা, লালমনিরহাট 1, পাটগ্রাম ও হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট 2, কালীগঞ্জ ও আদিতমারি উপজেলা, লালমনিরহাট 3, লালমনিরহাট সদর উপজেলা, কুড়িগ্রাম 3, উলিপুর উপজেলা, কুড়িগ্রাম 4, চিলমারি, রৌমারি ও চর রাজীবপুর উপজেলা। এই 14টি সীমান্তবর্তী আসনে জামাতের প্রার্থী রয়েছে। এবং সাংগঠনিক কাঠামোর দিক থেকে দেখলেও দেখবেন, যারা এই আসনে এই ভিডিও দেখছেন, তারা যদি এই অঞ্চলগুলোর কোনোটারও নাগরিক হয়ে থাকেন এবং ভোটার হয়ে থাকেন, তারা দেখবেন ওই অঞ্চলগুলোতে জামাতের সাংগঠনিক কাঠামো অনেক স্ট্রং। আসি রাজশাহী বিভাগ, জয়পুরহাট 1, জয়পুরহাট সদর ও পাঁচবিবি উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ 1, শিবগঞ্জ উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ 2, ভোলাহাট, গোমস্তাপুর ও নাচোল উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ 3, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা, নওগাঁ 1, নিয়ামতপুর, পোরশা ও সাপাহার উপজেলা, নওগাঁ 2, পত্নীতলা ও ধামইরহাট উপজেলা, নওগাঁ 4, মান্দা উপজেলা, নওগাঁ 5, নওগাঁ সদর উপজেলা এবং নওগাঁ 6, আত্রাই ও রানীনগর উপজেলা। অতএব রাজশাহী বিভাগের 9টি সীমান্তবর্তী আসনে জামাতের প্রার্থী রয়েছে। সঙ্গত কারণেই রাজশাহী অঞ্চলকে আমরা জামাতের একটা ভালো প্রভাব আমরা দেখতে পাই, সেটাই রয়েছে। কারণ সেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় যেমন রয়েছে, রাজশাহীর অনেকগুলো প্রতিষ্ঠানেই কিন্তু জামাতের ভালো প্রভাব রয়েছে। খুলনা বিভাগ, খুলনা যশোর 1, শার্শা উপজেলা, যশোর 2, বনগাঁও ও ঝিকরগাছা উপজেলা, যশোর 4, বাঘারপাড়া ও অভয়নগর উপজেলা, সাতক্ষীরা 1, কালীগঞ্জ ও তালা উপজেলা, সাতক্ষীরা 3, কলারোয়া ও আশাশুনি উপজেলা এবং সাতক্ষীরা 4, শ্যামনগর উপজেলা। এই হলো খুলনা বিভাগের 6টি সীমান্তবর্তী উপজেলা যেখানে জামাতের প্রভাব রয়েছে। এবং আমার সাথে তো খুব সহজেই আপনারা একমত হবেন, কারণ বিভিন্ন আন্দোলন সংগ্রাম মিটিংয়ে যদি দেখা যায় বিভিন্ন সময়ে সে হরতাল হোক আর যাই হোক, সেখানে আমরা দেখতে পাই সাতক্ষীরা অঞ্চল থেকে জামাতের খুব দুর্বার একটা আন্দোলন গড়ে উঠেছে। সেটা সাতক্ষীরা 1, 3 এবং 4 সেই অঞ্চলগুলোই মূলত জামাতের দখলে। আসি সিলেট বিভাগ, সবচেয়ে মিস্ট্রিয়াস সিলেট বিভাগ। কেন বলছি সেটা নিয়েও আলোচনা করব, কারণ একটা মিথ রয়েছে এবং সেটা বাস্তব এখন ফ্যাক্ট। কারণ সিলেট 1 আসনে যে দল জেতে সেই দলই নাকি সরকার গঠন করে। এ কারণেই সবাই সিলেট ১ আসনের সেই শাহজালালের মাজার থেকে জিয়ারত করে তারপর নির্বাচনী প্রচারণা শুরু করে। ওকে, যাই। সিলেট বিভাগের সুনামগঞ্জ ২, যেখানে দিরাই এবং শাল্লা উপজেলা, সুনামগঞ্জ ৪, সুনামগঞ্জ সদর ও বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ ৫, ছাতক ও দোয়ারাবাজার উপজেলা, সিলেট ১, সিলেট সদর ও সিটি কর্পোরেশন, সিলেট ৩, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ উপজেলা, সিলেট ৪, জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কোম্পানিগঞ্জ উপজেলা, মৌলভীবাজার ১, বড়লেখা ও জুড়ি উপজেলা, মৌলভীবাজার ২, কুলাউড়া উপজেলা। সিলেট বিভাগের এই ৮টি সীমান্তবর্তী অঞ্চলের ভিতরে মূলত এই জামাতের প্রার্থী রয়েছে। চট্টগ্রাম বিভাগ সর্বশেষ বিভাগ, যেখানে Jamaat খুব স্ট্রং হোল্ড নিয়ে রয়েছে সাংগঠনিক কাঠামোর দিক থেকে। ব্রাহ্মণবাড়িয়া ১, নাসিরনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া ৩, ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া ৪, কসবা ও আখাউড়া উপজেলা, ফেনী ৩, দাগনভূঞা ও সোনাগাছি উপজেলা, ফেনী ১, পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলা, কক্সবাজার ১, চকরিয়া ও পেকুয়া উপজেলা, কক্সবাজার ২, কুতুবদিয়া ও মহেশখালী উপজেলা, কক্সবাজার ৩, কক্সবাজার সদর, ঈদগাঁও ও রামু উপজেলা, কক্সবাজার ৪, উখিয়া ও টেকনাফ উপজেলা। অতএব চট্টগ্রাম বিভাগের ৯টি সীমান্তবর্তী এলাকায় Jamaat প্রার্থী দিয়েছে এবং তারা আশা করছে এই আসনগুলো তাদের কোর আসন এবং এই আসনের জয়ের জন্য তারা সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে, ভোটারদেরকে কনভিন্স করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, মন জয় করার চেষ্টা করবে, আর সেই সঙ্গে তাদের স্ট্রং সাংগঠনিক কাঠামো তো রয়েছেই। অতএব আসুন, Jamaat তাহলে ছাড় দিল কোন জায়গায়? Jamaat কোন আসনগুলোতে আসলে নিজেদের প্রার্থী না দিয়ে জোটের অন্যান্য শরিক দলের প্রার্থী দিল? এই ম্যাপটা Jamaat কিভাবে করলো? এই ম্যাপটা বুঝলো কিভাবে Jamaat যে এই অঞ্চলে একে দিতে হবে, আর পুরো ৩০০ আসনকে ছড়িয়ে ছিটিয়ে টার্গেট না করে স্পেসিফিক কিছু সাংগঠনিক শক্তি এবং কাঠামোর জায়গাগুলোতে ফোকাস করলে বেশি ভালো ফল করা সম্ভব, সেইটাই Jamaat এই কৌশল অবলম্বন করেছে। আসুন আমরা দেখি Jamaat ছাড় দিল কোথায়। ঢাকা, ময়মনসিংহ এবং বরিশাল বিভাগে, এই তিন বিভাগেই Jamaat সবচেয়ে বেশি ছাড় দিয়েছে। কারণ পরিষ্কার, বড় শহরে BNP র সাংগঠনিক আধিপত্য রয়েছে সেই 1991 সাল থেকে। জামাতের ঐতিহাসিক দুর্বলতা এই জায়গাগুলোতে রয়েছে। বরিশাল বিভাগে কখনোই Jamaat সুবিধা করতে পারেনি, ঢাকার বিভাগে Jamaat কখনোই সুবিধা করতে পারেনি, ময়মনসিংহেও জামাতের তেমন কোনো অবস্থান কখনোই পরিলক্ষিত হয়নি দু একটি আসন ছাড়া। তো এই জায়গাগুলোতেই Jamaat সবচেয়ে বেশি ছাড় দিয়েছে। তারপরে মধ্যবিত্ত এবং তরুণ ভোট এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি, কিন্তু এই তারুণ্যের কাছে Jamaat খুব একটা পৌঁছতে পারেনি। তবে ইসলামী আন্দোলন জোট ছাড়াই এই হিসাব আবার বদলাতে পারে, কারণ ইসলামী আন্দোলন যেহেতু জোট ছেড়ে গিয়েছে, অতএব এখানে যে একটা রেজিস্ট্যান্স ছিল যে জোটের প্রার্থী দেওয়ার ক্ষেত্রে, সেই জায়গাটা অনেক ক্ষেত্রে দূর হতে পারে, সেটা সময় সাপেক্ষ ব্যাপার।
জামাতের একটা নিজস্ব জরিপ আছে, Jamaat একটা জরিপ পরিচালনা করেছে, সেখানে তাদের বিভিন্ন পত্র পত্রিকা মারফত নানান জরিপের ভেতর থেকে আমরা যে তথ্য পাই, রংপুর বিভাগে 25টি আসনে জামাতের জয়ের সম্ভাবনা রয়েছে 33টির ভিতরে, খুলনায় 36টির মধ্যে 34টি আসনে জয়ের সম্ভাবনা রয়েছে জামাতের, রাজশাহীতে 18টি আসনে জয়ের সম্ভাবনা রয়েছে জামাতের। এগুলো জামাতের নিজস্ব জরিপ। সঙ্গত কারণেই যে জায়গাতে জামাতের স্ট্রং হোল্ড রয়েছে ওই জায়গাতেই Jamaat প্রার্থী দিতে চাইবে এবং টার্গেট করেছে রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগ। অন্যদিকে কিছু বেসরকারি জরিপ রয়েছে নানানভাবে, সেই জরিপগুলোতে ঢাকা এবং চট্টগ্রামে BNP বড় ব্যবধানে এগিয়ে রয়েছে। অর্থাৎ এই নির্বাচনটা কার্যত BNP এবং জামাতের লড়াইয়ে যেহেতু রূপ নিয়েছে, সুতরাং এক্সটার্নাল এবং ইন্টারনাল দুই জরিপের দিকেই খেয়াল রাখতে হচ্ছে। তবে মজার কথা কি জানেন, Jamaat যে কি করতে যাচ্ছে এবং কোন কোন জায়গাতে পয়েন্ট আউট করে শক্তিশালী প্রার্থী দিচ্ছে, এই খেলাটা বোঝা যাবে আর কিছুদিন পরে। প্রার্থীর প্রতীক বরাদ্দ হবার পর থেকে নিয়ে শুরু করে যখন নির্বাচনী প্রচারণা বাড়তে থাকবে, তখন আসলে বোঝা যাবে যে ঘটনাটা কোন দিকে যাচ্ছে এবং রাজনীতিতে কে হালে পানি পাচ্ছে, কে পাচ্ছে না। কারণ একটি কথা তো মাঠে প্রচলিত আছেই যে আমি মিছিলে যাব এক দলের, ভোট দেব আরেক দলকে, আমি স্লোগান তুলব এক দলের জন্য, ভোট গোপনে গিয়ে দিব আরেক দলকে, আমি কথা বলবো এবং উচ্চকিতভাবে ভয়েস রেইজ করব এক দলের জন্য আর সিল মারবো আর এক ব্যালটে। এবারকার রাজনীতি কিন্তু এমনটাই ঘটছে, ঠিক যেমনটি ভাবে ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, জকসু তে মানুষ যা ভেবেছিল ঠিক তার উল্টো ঘটনা ঘটেছে। একই আবহাওয়া কি আপনি এখন আপনার আশেপাশে ডানে বামে রাস্তাঘাটে রাস্তার দোকানপাটে দেখতে পান না যে মানুষ ব্যবসা করতে হবে তাই কথা বলে একরকম, ভোট দিতে চায় মনে মনে আর এক রকম। অতএব আনডিসাইডেড ভোটার অর্থাৎ সিদ্ধান্তহীন ভোটার যে জরিপগুলোতে উঠে এসেছিল সেই জরিপগুলোকে ভাইয়া গুরুত্ব দিতে হবে, কারণ সেই আনডিসাইডেড ভোটারের ভিতরে অনেক বড় ডিসাইসিভ ভোট লুকিয়ে রয়েছে, সেই বিষয়টা ভাবতে হবে। সবশেষে একটাই কথা, Jamaat কি তাদের শক্ত ঘাঁটি ধরে রাখতে পারবে নাকি BNP শেষ মুহূর্তে খেলাটা ঘুরিয়ে দিবে? কারণ জনাব তারেক রহমান তো এখন দেশে রয়েছেন, অতএব ওনার কথা শেষ মুহূর্তে কি ম্যাজিক ডেলিভারি উনি দেবেন, যার ফলে ভোটার খেলাটা কিন্তু ঘুরিয়ে যেতে পারে। কারণ রাজনীতিতে শেষ বলে কিছু নেই, রাজনীতিতে শক্ত ঘাঁটি বলে কিছু নেই। যদি শক্ত ঘাঁটি বলে কিছু থাকতোই তাহলে শেখ হাসিনাকে পালাতে হতো না। কারণ বিগত 16 বছরে প্রশাসন, রাষ্ট্রযন্ত্র এবং রাষ্ট্রীয় সমস্ত কলকবজা এবং বাহিনী দিয়ে উনি যেভাবে এইখানে খুঁটি গেড়ে বসেছিলেন, সেই খুঁটিও উপড়ে ফেলেছে ছাত্র জনতার এই আন্দোলন। অতএব শক্ত আসন, খুঁটি গাড়া আসন বলে দিন শেষে রাজনীতিতে কিচ্ছু নেই, খেলা ঘুরতে সময় লাগে না। ওই যে গান বেরোয়েছে, কার পাশা যাবে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে, অতএব খেলা লেভেলে লেভেলে চলছে। অতএব আসুন এবার আপনার মতামত জানতে চাই। The Bangla Pulse থেকে তো আমরা আমাদের কথা বলি, আপনি কথা বলুন, কমেন্টে জানিয়ে দিন আমাদের এই ধারণা সত্যি কিনা, কোন অঞ্চলে আমাদের কথার সাথে আপনি ডেফার করছেন, কোন অঞ্চলে অন্য কোনো ন্যারেটিভও কাজ করছে, সেই ব্যাপারগুলো আপনি জানিয়ে দিন, কমেন্ট করুন। রাজনীতির গভীর বিশ্লেষণে আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে সহায়তা করুন। নতুন মানুষেরা সাবস্ক্রাইব করুন, বন্ধুরা শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।